টমেটো ভর্তা নিয়ে আজ চলে আসছি। কার কার টমেটো ভর্তা পছন্দ? আমার তো ভীষণ ভালো লাগে, তাই আমি শেয়ার করেছি। আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আলহামদুলিল্লাহ আমি ভালো আছি। এখানে টমেটোগুলো প্রথমে পরিষ্কার করে ধুয়ে নেওয়ার পর এখানে এভাবে করে আমি কেটে নিচ্ছি। তো এখানে আমি একটা কেটে নিলাম, তো বাদ বাকিগুলো আমি অফস্ক্রিনে কেটে নিচ্ছি। অন্যদিকে আমি একটা ফ্রাই প্যান চাপিয়ে দিয়েছি। তো এখানে একটু সরিষার তেল আমি দিয়ে নিয়ে ব্রাশ করে নিচ্ছি। এরপর আমি এখানে প্রথমে শুকনো মরিচটা ভেজে নিচ্ছি। শুকনো মরিচটা ভাজার সময় যখন এখানে সুন্দর একটা স্মেল আসবে শুকনো মরিচের, তখন কিন্তু শুকনো মরিচগুলো আমি উঠিয়ে নিয়েছি। এরপর হচ্ছে আমি আমি এখানে হচ্ছে রসুন ভেজে নিচ্ছি। রসুনটা কিন্তু আমার বাসায় কেউ কেউ পছন্দ করে এই ভর্তা, আর কেউ কেউ পছন্দ করে না। তো আমি এটা দুইভাবে মেখে আমি উঠিয়ে নিব। তো রসুনটা এখানে ভেজে নেওয়ার পর আমি উঠিয়ে নিলাম। এরপর হচ্ছে টমেটোর মধ্যে আমি কিছু লবণ মাখিয়ে নিয়ে একটা একটা করে দিয়ে দিচ্ছি। এরপর হচ্ছে এটা খুব অল্প জালে মিডিয়াম থেকে লো আঁচে এটা আমি ঢাকনা দিয়ে ঢেকে দিব। এবার আমি একটা একটা করে এখানে আমি উল্টে দিচ্ছি। এরপর আমি আবার ঢেকে দিব। তো এইভাবে করে আমার তিনবার আমার এটা ঢেকে ঢেকে উঠিয়ে এটা আমি নাড়া দিয়েছি। মধ্যে দিয়ে অফ স্ক্রিনে কিন্তু আবার আমি উল্টে দিয়েছিলাম। তো এখন হচ্ছে ঢাকনাটা খুলে দেখতেই পাচ্ছেন কত তুলতুলা হয়ে কিন্তু এটা সিদ্ধ হয়েছে। একটু লবণ দিয়ে মাখিয়ে যদি এভাবে ভেজে নেওয়া যায় তাহলে পানিটাও ছেড়ে দেয়। লবণের লবণের জন্য পানিটা টমেটো থেকে ছেড়ে দিয়ে হচ্ছে খুব সুন্দরভাবে ভাজা হয়, আর হচ্ছে খুব তুলতুলা হয়ে এটা সিদ্ধ হয়ে আসে। তো এরপরে অল্প আবার এখানে সরিষার তেল দিয়ে এই পেঁয়াজগুলো আমি ভেজে নিচ্ছি। পেঁয়াজগুলো এমনভাবে ভাজতে হবে যেন পেঁয়াজের ক্রাঞ্চি ভাবটা থাকে মুচমুচে। তো খুব অল্প সময়ে কিন্তু পেঁয়াজটা আমি দিব আর জালটা বন্ধ করে দিলাম। এবার হচ্ছে ভর্তাটা করে নিচ্ছি। তো ভর্তাটা করে নেওয়ার সময় এখানে যে পিছনে এই টমেটোর ছুলকোগুলো আছে সেগুলো আমি হাত দিয়ে উঠিয়ে নিচ্ছি। এরপর ভালো করে আমি এখানে চটকে নিচ্ছি। তো ভালো করে চটকে মেখে নেওয়ার পর এক সাইড করে হাতটা আমি একটু ধুয়ে নিয়ে এসে এখানে আমি শুকনা মরিচটা মাখিয়ে নিব। তো এখানে আমার যতটুকু ঝাল প্রয়োজন আমি শুকনো মরিচটা নিয়ে নিয়েছি, আর লবণটা স্বাদ মতো নিয়ে নিয়ে নিলাম। লবণটা আমি আগেও দিয়েছি, টমেটোতে কিন্তু বেশ লবণটা নেয়। তো আমার এই ভর্তাতে লবণটা আমি যতটুকু দিয়েছিলাম বেশ কিন্তু সুন্দর হয়েছিল। এখন আমি হচ্ছে এখানে পেঁয়াজটা দিয়ে ভালো করে চটকে নিচ্ছি, আর ধনে পাতা দিয়ে চটকে সরিষার তেল মাখিয়ে আমি এটা অল্প উঠিয়ে উঠিয়ে নিয়ে তারপরে আমি এখানে একটু রসুন চটকে নিব।
তো এক এক ভর্তা এক এক রকম টেস্ট হয়। রসুন ছাড়া ভর্তাও কিন্তু বেশ মজা লাগে, আর রসুন দিয়ে নিলেও কিন্তু বেশ অন্যরকম মজা লাগে। তো আমার কাছে দুটোভাবেই কিন্তু বেশ ভালো লাগে। তো এইভাবে মাখিয়ে নেওয়ার পর হচ্ছে আমার যতটুকু প্রয়োজন আমি এখান থেকে উঠিয়ে নিয়ে আলাদা রেখে দিয়েছি। এরপর হচ্ছে এখানে আমি রসুনটাও চটকে নিচ্ছি। এখানে ভর্তাটা কিন্তু আমি দুটোভাবেই দেখিয়েছি, রসুন ছাড়া কিভাবে আর রসুন দিয়ে ভর্তাটা কিভাবে হবে। তো আমার কাছে কিন্তু রসুন দিয়ে খেতেই এই ভর্তাটা ভীষণ ভালো লাগে। গরম ভাতের সাথে আমি যখন এই ভর্তাটা খাচ্ছিলাম আমার কাছে ভীষণ ভালো লেগেছিল। বাসায় আমি যা করি আমি কিন্তু সেগুলোই শেয়ার করার চেষ্টা করি। তো আজ এ পর্যন্তই, পরবর্তীতে অন্য কোনো রেসিপি নিয়ে আবার চলে আসব। এই ভর্তাটা আপনাদের যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই কিন্তু একটা শেয়ার করবেন। আপনাদের একটা শেয়ার কিন্তু আমার রান্নার অনেক আগ্রহ জাগায়। সব অনেক বেশি ভালো থাকবেন, সুস্থ থাকবেন। Thank you for watching. Allah Hafiz.